আমি এই গাছগুলোর যে মানুষ করছি, আমার ছেলেটা আমি এত আদর করি নাই, এই গাছের দিকে যত যত্ন ছিল আমার। আমি কাতার গেছিলাম, আমি মাত্র 1 মাস 9 দিন থেকে এসে পড়ছি। কেন আসছি? আমার বাগানের মায়া। 7,80,000 টাকা গেছে আমার আসা যাওয়া, আমার বিষয় মিশা সবকিছু মিলে 7,80,000 টাকা। আমার নাম আনোয়ার হোসেন, আমার বাবার নাম দানু হাজি, গ্রাম কালাইগোবিন্দপুর। আসলে বিষয়টা কি, মানে আমার বাগানের ভিতরে আপনার আমার চাচা আবল চাচার কি, এই বাগানটা আমার চাচার। আমার চাচা গিয়ে বলছে যে বাগানটা তোমার গাছটি কেটে ফেলছে। আমি বলি, কেটে ফেলছে, কে কেটে ফেলছে? বলতে পারতো না বাবা, যাই গিয়ে দেখো। পরে আসলাম, আসার পর আমি প্রথমে আমি গাছটা দেখতে পারলাম। এই গাছটা দেখার পরে আমার এটার ভিতরে মনে হয় এখনো দেখেন আপনারা মালটা 400 মালটার মতো আছে, 400 মালটা এখন আছে, সবাই নিয়ে যাচ্ছে। তারপর আমার এই গাছটা কাটা হয়েছে। এটা হলো আমার নতুন আমের চারা, এটা আমার সরকার দিয়ে দিছে, সরকারি বীজ সব। এটা আমার নতুন আমের চারা, এই বছর গাড়ি বলে আসছিল আর কি। আমার এই 5 নম্বর গাছটার ভিতরে মালটা আলহামদুলিল্লাহ এখন দেখেন কি মালটা সবাই নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। দেখেন আজকে 5টা বছর ধরে পরিশ্রম করে আমি এই মালটা বাগানটা করে আমি গাছটা উঠেছি। এটা 4 নম্বর গাছ, এই যে দেখেন সব করাত দিয়ে গাছ, যে করাত করাত কেটে রাখছে। এই গাছটা হলো সবচেয়ে বড়, এই দেখেন সবচেয়ে বড় আমার এই গাছটা ছিল, এই গাছটা আমার কেটে বসছে। আমি এই গাছগুলোর যে মানুষ করছি, আমার ছেলেটা আমি এত আদর করি নাই, এই গাছের দিকে যত যত্ন ছিল আমার। এই গাছ আমি 2019 সালে সরকার থেকে, সরকার আমার বীজ দিয়েছে কাউসার স্যারের মারফতে, এই কাউসার স্যারের মারফতে আমি গাছটি নিয়ে আসছি। আমি সবার আগে যখন গাছটি আয়া বাগান আসছি, সবার আগে আমি ফোন দিছি কাউসার স্যারের, কাউসার স্যারের ফোন দিছি, নুর নবী চেয়ারম্যানকে ফোন দিছি, মহিলা ভাইস চেয়ারম্যানকে ফোন দিছি, নাজমুল হাসান কিরণকে ফোন দিছি, নাসিম মেম্বারে ফোন দিছি। নাসিম মেম্বার আসা আর নাজমুল হাসান কিরণ আসা আমার এই বাগানটা দেখে গেছে, আমার গাছটি সবগুলো দেখে গেছে। এই ঘটনা 18 তারিখের থেকে শুরু করে 19 তারিখের ভিতরে আর কি। বাগানে আসছি, আসার পরে বললাম যে প্রথম কাউসার স্যারের ফোন দিছি, আসার পরে অনেক আমি গিয়ে থানায় যাই গিয়ে একটা অভিযোগ দিয়ে আসছি আর কি। আশা করি যে আমার অভিযোগটা যে আমি থানা পুলিশ সবাই জানি এটা তদন্ত ভালো করে করে, এটাই আমি আমার আশা আপনাদের কাছে। আমার ক্ষতি তো আমি যে বাগানটা, এই বাগানের ভিতরে আমার এলাকার সবাই জানে, 5টা বছর যদি আমি যে কাজ জানি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, আমি মোটর পাম্প মোটর সব কাজ জানি, এই কাজ সব ছেড়ে দিয়ে ঢাকা শহর না যাই গিয়া আমি দেশে থেকে আমি বাগানটা শুধু বাগানে পিছিয়ে গেলি মানে ব্যবসা করছি শুধু। মোটামুটি এই দুটা বাগানের ভিতরে আমার 13.5 লক্ষ টাকা, 13.5 লক্ষ টাকা ক্যাশ গেছে এই বাগানের ভিতরে 13.5 লক্ষ টাকা। আমি যে মনে করেন যে আজকে 5 বছরের ভিতরে শ্রম দিয়েছি, আপনারা বেশি না, মাসে যদি বাংলাদেশে হিসাব করেন 30,000 করে ধরলে 5 বছর কত টাকা আসতেছে আমার। আমার অন্য কোনো কাম নাই, শুধু বাগানের কাছে। আমার গ্রামবাসী সবাই জানে, সবাই বলতেছে এই যে কষ্ট করে বাগানটা দিয়া এই বাগানে কি আর পয়সা, আমি আল্লাহ আমার দিব। যে 2 বছর ধরে আমার এই বাগানে মালটা ধরতেছে, 2 বছরের ভিতরে আমি প্রথম বছর বেশি 22,000 23,000 টাকা, গত বছর 30,000 টাকা বিক্রি হয়েছে আমার। এবছর যদি যে মালটা আছে, আমি আশা ছিলাম যে এবছর আমার মোটামুটি 1-1.5 লক্ষ টাকার মালটা মানে বিক্রি হবে। আমি ওদের কাছে চাই সুস্থ বিচার চাই, সুস্থ তদন্ত করে যারা আমার গাছগুলো কাটছে তাদের সুস্থ বিচার হোক। আমি যে থানায় যে জিনিসটা আপনার অভিযোগ দিয়েছি যে 5 লাখ টাকা আমার ক্ষয়ক্ষতি হইতে পারে, 5 লাখ টাকা, আমার 5 লাখ টাকা আমার গাছ, একটা গাছ যদি মনে করেন যে 5 বছর যদি 19 সাল থেকে শুরু করে 24 সাল তুলাছি, একটা গাছের পিছনে আমার কত টাকা শ্রম গেছে সেটা আপনারা বিবেচনা করেন। আমি তো মানে এটা দেখাচ্ছি শুধু আমার বর্তমানে ক্ষয়ক্ষতিটা, ৩০টা গাছ পাইছি, ৩০টা কি গাছ পাইছি? মালটা গাছ। ২৬টা আমরা মালটা গাছ, ৪টা দিছে লেবু গাছ। ৩০টা গাছ আমার মানে সরকার থেকে, আর বাকি আমার গাছের ভিতরে মানে ১-১৫০ গাছ আছে বিভিন্ন ধরনের ফলের গাছ। কাটছে এখন ৯টা গাছ কাটছে, ৯টা মালটা গাছ। ৫ বছর আমি মানে শ্রম দিছি, ৫ বছর। এই ৫ বছর ৯টা গাছের ভিতরে কত শ্রম দিছি আমরা এই হিসাবটা খালি করে দেখেন আমার কত ক্ষয়ক্ষতি দিতে পারে। আমি কাতার গেছিলাম, এখনো দেখেন আমার মোবাইলের ভিতরে এখনো টিকিট আছে আগামী মাসের ১৩ তারিখে ফ্লাইট। আমি মাত্র ১ মাস ৯ দিন থেকে এসে পড়ছি। কেন আসছি? আমার বাগানের মায়া। ৭,৮০,০০০ টাকা গেছে আমার আসা যাওয়া, আমার বিষয় মিশা সবকিছু মিলে ৭,৮০,০০০ টাকা। কিন্তু আমার এই বাগানের মায়ায় আমি এসে পড়ছি, থাকতে পারিনি আমি, কারণ এটার ভিতরে ৫টা বছর শ্রম দিছি। এখন আমি চিন্তা করি একটু আমি কি করলাম, আমি দুইটা বাগান করা, আমি যেমন অসহায় হয়ে গেছি গা, অসহায় হয়ে গেছি, আমার মানে ভালো লাগতো না, কিছু লাগতো না। এরপর আমি আসলাম, আসার পর আমার এই বাগানটার ভিতরে আবার আমি পরিচালনা করতেছি। এটি করার দিয়ে গেছে ভাই। যদি আমার কথা হলো যে কেউ যদি একটা জিনিস আমার চাই না পাইতো, তাহলে আমার মনে অনেক কষ্ট লাগতো যে লোকটা একটা জিনিস চাইছে আমি দিয়ে নাই। যে আসছে বাগানে তাহলে দুইটা একটা পারছি, দুইটা পারছি, লেবু দিছি, মালটা দিছি, সবই দিয়েছি। আমি চারি কথা খুলে রাখছি যে তোমরা সবাই নিয়ে খাও, সবাই নিয়ে খাও, আমার কোনো ক্ষতি করো না। এই যে দেখেন, এই যে এখনো দেখেন মালটা, এই যে দেখেন মালটা, এখনো দেখেন মাসাল্লাহ কি মালটা দেখছেন, এই যে দেখেন, দেখেন ফুলামানি করে এখন বাইরে বাইরে যারা আসতেছে, আমার ফ্যামিলির, আমার বাড়ির সবাই, আমার চাচি ভাবি সবাই মনে মনে এসে দেখে যাইতেছে, সবাই আফসোস করতেছে, পুরা গ্রামবাসী যে সদস্য সে আফসোস করতেছে।